হচ্ছে ভারত সরকার কর্তৃক সে সকল স্ট্রিট ভেন্ডারদের আর্থিক মানোন্নয়নের লক্ষ্যে
প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য সেই সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বাভিমান বি পখওয়ারা এর পক্ষকাল ব্যাপী প্রচারণা অভিযানের অঙ্গ হিসেবে আজ agartala.
বা কোভিডের কারণে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, বিশেষ করে গরিব অংশের মানুষ, তাদেরকে সহায়তা করার উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিশেষ উদ্যোগে এই স্কিম চালু করা হয়। উদ্দেশ্য একটা হচ্ছে যে গরিব অংশে যারা, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী, স্ট্রিট ভেন্ডার যারা, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা ব্যাংকের মাধ্যমে, ক্ষুদ্র লোন দিয়ে তাদেরকে আত্মনির্ভর করা। সেক্ষেত্রে প্রথম পর্যায়ে যেমন দশ হাজার টাকা করে বিনা সুদে এবং জামানত ছাড়া, কোনোরকম বন্ড ছাড়া তাদেরকে আর্থিক সহায়তা করা ব্যাংকের মাধ্যমে। পরবর্তী সময় যারা এক্ষেত্রে সফল হবে বা রিটার্ন করবে তাদেরকে আর পরবর্তী সময় কুড়ি হাজার টাকা দেওয়া হয়, পরবর্তী সময় আরো পঞ্চাশ হাজার টাকা করে, মানে তিন তিনটা পর্যায়ে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে তাদেরকে আত্মনির্ভর করা। তো আমাদের রাজ্যে আমাদের সরকারের সঙ্গে সঙ্গে আমাদের পৌর নিগম এলাকায়ও আমাদের যারা রেজিস্ট্রেশন স্ট্রিট ভেন্ডার আছে তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে সহযোগিতা, বিশেষ করে আর্থিক সহযোগিতার ক্ষেত্রে আমাদের পৌর নিগম বিভিন্ন জোনাল থেকে, ওয়ার্ড থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করছেন agartala শহরে সার্বিক উন্নয়নের পাশাপাশি স্ট্রিট ভেন্ডারদের যাতে আর্থিকভাবে বা আত্মনির্ভর হতে পারে এবং তাদেরকে সুবন্দোবস্ত করে ব্যবসা করার জায়গা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমাদের agartala পৌর নিগম বিভিন্ন জোনালে, বিভিন্ন ওয়ার্ডে এবং শহরে চেষ্টা করছে। তা আমার আমার মনে আছে, আমি যখন মেয়র কনফারেন্সে দিল্লি গিয়েছিলাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের উদ্বোধন করেছিলেন, সেখানে বলা হয়েছিল যে agartala শহরের জন্য দশ হাজার স্ট্রিট ভেন্ডারের কোটা, বিভিন্ন স্টেটের জন্য, বিভিন্ন সিটির জন্য কর্পোরেশন করা হয়, দশ হাজার স্ট্রিট ভেন্ডারের কোটা আমাদের নির্দিষ্ট করা আছে, কিন্তু আমরা এখনো দশ হাজার লোককে সেভাবে সহযোগিতা করতে পারিনি বা তারা আসেনি। সেক্ষেত্রে এ ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা উচিত যারা আর্থিকভাবে দুর্বল ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের পক্ষে বড় ব্যবসা করা সম্ভব না, কিন্তু তাদের প্রয়োজনীয়তা আছে ছোট ছোট ব্যবসাকে সুন্দর করা বা সমৃদ্ধ করা, সেক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যে প্রকল্পগুলি আছে, বিশেষ করে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রকল্প। আমাদের পৌর নিগম চেষ্টা করছে যারা ক্ষুদ্র স্ট্রিট ভেন্ডার আছে তাদেরকে বিভিন্নভাবে আর্থিক সহায়তার মাধ্যমে তাদেরকে জায়গা করে দিয়ে তাদেরকে ব্যবসা করবো। শুধু আমরা স্ট্রিট ভেন্ডার বলতে বুঝি শহরে যারা স্ট্রিট ভেন্ডার তারা এরকম না, বিষয়টা কিন্তু এই শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গা ওয়ার্ডে যারা ব্যবসা করেন তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে আমরা রেজিস্ট্রেশন করে তাদের ভেন্ডার লাইসেন্স প্রদান করে তাদেরকে ব্যাংকের মাধ্যমে আমাদের অফিসারদের মাধ্যমে সহযোগিতা করে তাদেরকে আত্মনির্ভর করা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.